Hindu সন্ন্যাসী চিন্ময় প্রভুর গ্রেপ্তারিকে কেন্দ্র করে উত্তাল বাংলাদেশ। এই ইস্যুতে এবার ইউনুস প্রশাসনের বিরুদ্ধে সরব হলেন ভারতের আধ্যাত্মিক গুরু রবিশঙ্কর। বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার আবেদনের পাশাপাশি সেখানকার কট্টরপন্থীদের নিয়ন্ত্রণের বার্তা দিলেন তিনি।
চিন্ময় প্রভুর গ্রেপ্তারের তীব্র বিরোধিতা করে এদিন রবিশঙ্কর বলেন, চিন্ময় দাস শুধুমাত্র বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হওয়ার অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। তিনি বন্দুক হাতে তুলে সরকারের বিরুদ্ধে নামেননি, উনি নিজের মানুষের অধিকারের জন্য লড়ছেন। একই সঙ্গে তিনি জানান, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনুসের কাছে আমরা অনেক বেশি আশা রাখি। আপনি শান্তির জন্য নোবেল পেয়েছেন, ওনার থেকে এমনটি আশা করা যায় না। বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ, সংখ্যালঘুদের নিরাপত্তা দিন এবং সেই সব কট্টরপন্থীদের নিয়ন্ত্রণ করুন যারা বাংলাদেশের গণতান্ত্রিক ছবিটা নষ্ট করছে এবং আপনাদের দেশকে পেছনের দিকে নিয়ে যাচ্ছে। বর্তমানে ওখানে যা ঘটছে তা অত্যন্ত দুঃখজনক।
It is unbecoming of a prime minister of a neighboring country to arrest a spiritual leader. He is not taking weapons, he is not taking guns, he is caring for his people. He is just standing up for the rights and want government to hear the atrocities that is being happening on the minorities there. And arresting a religious priest is not going to do any good to them or to the people or to the country or even the image of Bangladesh. We expect much more from Professor Muhammad Yunus, who has got Nobel Peace Prize for bringing peace and security to people, and that's why he has been put there as a prime minister. We will not expect him to take such action which would further create more tension between the communities and fear.